যে রেসিপিটা বানাবো তার জন্য একটা মশলা বানাবো। এই মশলাটা কিন্তু দিতেই হবে, যেটা হলো কালো জিরে। কালো জিরে আমি ছোট্ট একটি চামচের এক চামচ দিয়েছি, বড় চামচের অর্ধেক। এটাকে বেটে নিয়েছি, পরিমাণে কম দেবেন। আর বেটে নেব একটু কাঁচা লঙ্কা আর একটু জিরে, সেটাও বেটে নিয়েছি। তাহলে চলুন এই বাটা মশলা দিয়ে খুব সহজ পদ্ধতিতে দেখাবো খুব সুস্বাদু একটি ঝোল। আমার এখানে খোকা ইলিশ বা ছোটো ইলিশ আমি হলুদ একটু চাপ দিয়ে একটু ভেজে নিলাম। আর কাঁচা কলা দিয়ে বানাবো। একটি আলু একটি কাঁচা কলা আমি লবণ দিয়ে একটু 3-4 বার ফুটে গেছে, ব্যাস আমি এটাকে বন্ধ করে দিলাম গ্যাস। দিয়ে এটাকে আমি এই নোংরাটা ধুয়ে নেওয়ার জন্য আমি ঠান্ডা জলে ফের ধুয়ে নেব। একদম দেখুন পরিষ্কার হয়ে গেছে। অবশ্যই বানাবো সরিষার তেল। সরিষার তেল এই যে ছোট্ট একটা ডাবুর এক ডাবু দিয়েছি সর্ষের তেল। আর এখানে ফোড়ন দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা চেরা। খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা তো ইলিশ মাছ অনেক ধরনের খেয়েছেন, কাঁচা কলা দিয়েও অনেক বন্ধু খান, আমি দেখেছি ওয়াইটিতে। কিন্তু কাঁচা কলার সাথে এই কালো জিরে বাটাটা দেবেন, এটা আমার একটি শেখা রান্না। এবারে আমি ফোড়নটার উপরে ভালো করে কলাটা ভেজে নেব। রীতা কয়রাল ছোট পর্দা বা বড় পর্দার নায়িকা, আপনারা সবাই চিনে থাকবেন। সেই ভদ্রমহিলা একবার একটি রান্নার জায়গায় আমি দেখেছিলাম কাঁচা কলার সাথে এই কালো জিরে বাটাটা দিয়ে রান্না করতে, সত্যি খুব ভালো হয়, ওই জন্য আপনাদের শেয়ার করলাম। খুবই সুন্দর হয়েছে দেখুন ভাজা, মোটা একদম ভাজতে হবে সুন্দর করে ভেজে নিলাম। দিয়ে দেব সেই মশলা, এর মধ্যে আমি হলুদের গুঁড়োটাও দিয়ে দিয়েছি। দিয়ে সব মশলাটা একসাথে জলে গলিয়ে দিয়ে দিলাম। দিয়ে জলটা শুকিয়ে গেলেই তারপরে আপনি এখানে যেহেতু কলাটা সেদ্ধ, তো আপনি অবশ্যই গরম জল ব্যবহার করবেন। দিয়ে দিলাম আমি সেদ্ধ হওয়ার জন্য জল। ভাপানো কলা খুব একটা জল লাগবে না, আর আমি খুব একটা জল দেব না। আমি বড় কড়াইয়ের থেকে ট্রান্সফার করে নিলাম ছোট্ট একটা হাঁড়ির মধ্যে। অল্প তরকারি, অত বড় জায়গার প্রয়োজন নেই। আর মাছগুলো ফুটে গেলে আমি দিয়ে দিলাম মাছগুলো, কারণ সেদ্ধ হয়ে আছে। এখানে আপনি দু চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারেন।
মাছ আর মাছের তেলটা, ভাজা তেলটা দিয়ে দিলাম। আমি এতটা ঝোল রাখবো না, ঝোলটা কমিয়ে দেব। আপনারা চাইলে ঝোল রাখতে পারেন। এই যে মাছের তেল আর মাছের যে এই যে একটা ফ্লেভার থাকে না ইলিশ মাছের, কাঁচা কলার মধ্যে গিয়ে এত সুন্দর একটা টেস্টি হয়। আর অবশ্যই নামানোর আগে একটু কাঁচা তেল দেবেন, কাঁচা কলার সাথে খুব যায়। এটাই ছিল আজকের এই ছোট্ট একটি ব্লগ। আপনাদের যদি ভালো লাগে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছিল। গরম ফুটছিল তো একটু স্টিম আসতে পারে, কিন্তু আমি একদম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনারা দেখতে পারেন, খুব ভালো হয়।